নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। ভারতের প্রথম মাইক্রো মিসাইল সিস্টেম প্রস্তুত হয়ে গেছে এবং এর সফল পরীক্ষামূলক উৎক্ষেপণও সম্পন্ন হয়েছে, যা শুধুমাত্র প্রযুক্তির ক্ষেত্রে নয়, দেশের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এর নাম রাখা হয়েছে ভার্গব অস্ত্র। আজ আমরা আলোচনা করব এই ভার্গব অস্ত্র মিসাইল সিস্টেমটি কি, এর বৈশিষ্ট্য কী এবং এটি ভারতের জন্য কি কি সুবিধা নিয়ে আসবে। ভার্গব মাইক্রো মিসাইল সিস্টেমের টেস্টিংয়ে দুই দশমিক পাঁচ কিলোমিটারের বেশি দূরত্বে থাকা একটি এরিয়াল টার্গেটকে সফলভাবে ধ্বংস করা হয়েছে। এই মাইক্রো মিসাইল সিস্টেমটি তৈরি করেছে একটি প্রাইভেট কোম্পানি, যার নাম SolarIndustries. এটি একটি ভারতীয় বিস্ফোরক প্রস্তুতকারক কোম্পানি, যা প্রধানত বিস্ফোরকের ক্ষেত্রে কাজ করে। তবে এর অনেক সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে, যারা বিভিন্ন ধরনের অস্ত্র তৈরিতে বিশেষজ্ঞ। এর মধ্যে একটি হল ইকোনমিক এক্সপ্লোসিভস লিমিটেড, যারা পুরো মাইক্রো মিসাইল সিস্টেমটি তৈরি করেছে। এই টেস্টটি ওডিশার আর্মি এয়ার ডিফেন্স কলেজে গোপালপুর সিওয়ার্ড ফায়ারিং রেঞ্জে সম্পন্ন হয়েছে। সেখানে এই সিস্টেমের দুটি সফল পরীক্ষা ব্যাক টু ব্যাক চালানো হয়েছে এবং তা সফল প্রমাণিত হয়েছে। এবার এর বৈশিষ্ট্য সম্পর্কে বলি। এই মাইক্রো মিসাইল সিস্টেমের নাম রাখা হয়েছে ভার্গব অস্ত্র, যা হিন্দু পুরাণ থেকে নেওয়া হয়েছে। যারা জানেন না তাদের জানাই, মহাভারতে বলা হয়েছে কর্ণের কাছে একটি রহস্যময় অস্ত্র ছিল, যা অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হতো। সেই অস্ত্র থেকে অনুপ্রাণিত হয়েই এর নামকরণ করা হয়েছে। এর ক্ষমতার কথা বললে জানা যায় যে এটি ছয় কিলোমিটার দূরত্বে থাকা ছোট আকাশযান, যেমন ড্রোন, সহজেই ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ যদি এই অস্ত্র থেকে ছয় কিলোমিটার দূরে কোনো ছোট ড্রোন বা অন্য কিছু দেখা যায়, এটি তা সহজেই ধ্বংস করতে পারবে। এটি একসঙ্গে চৌষট্টিটি মাইক্রোমিসাইল উৎক্ষেপণ করার ক্ষমতা রাখে। এর ফলে যদি একাধিক হুমকি একসঙ্গে আসে, এটি একযোগে সবগুলিকে ধ্বংস করতে পারে। SolarIndustries কোম্পানির সাবসিডিয়ারি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড এই অস্ত্র তৈরি করেছে। তাদের বক্তব্য অনুযায়ী তারা এই সিস্টেমের গ্রাউন্ড বেসড সংস্করণ তো তৈরি করছেই, পাশাপাশি এর মাউন্টেড সংস্করণও তৈরি করছে। এর মানে এই অস্ত্রটি কোনো ট্রাকের উপর মাউন্ট করে সহজেই ব্যবহার করা যাবে। ফলে এটি একটি পোর্টেবল সিস্টেম হিসেবে কাজ করবে। উচ্চ পাহাড়ি এলাকা বা বিভিন্ন রকমের টেরেনে এটি সহজেই ব্যবহার করা যাবে এবং সামরিক বাহিনীর যে কোনো প্রয়োজনীয়তা পূরণ করবে। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল এটি SwarmDroneThreat মোকাবিলায় কার্যকর। যারা স্বর্ম ড্রোন সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, এটি অনেক ছোট ছোট ড্রোনের একটি বিশাল ঝাঁক। যেমন মাছির ঝাঁকের মতো এই ড্রোনগুলো একসঙ্গে এসে হুমকি তৈরি করে। এগুলো খুবই বিপজ্জনক, কারণ এগুলো সামরিক এবং বেসামরিক উভয় ক্ষেত্রেই হুমকি সৃষ্টি করে।
শুধু নজরদারিই নয়, এই ড্রোনগুলো নির্ভুল হামলা চালানোর ক্ষমতাও রাখে। এই ধরনের ড্রোনের সবচেয়ে ভয়ানক দিক হল, এগুলো একই সঙ্গে ব্যাপক আক্রমণ চালিয়ে অনেক ক্ষতি করতে পারে। এই ড্রোনগুলো খুব বেশি দামি হয় না, অর্থাৎ এগুলো কম খরচে তৈরি করা হয়। তবে এর মাধ্যমে শত্রুপক্ষ আপনার ওপর একটি সমন্বিত আক্রমণ চালাতে পারে। এগুলো ধ্বংস করার জন্য আমাদের এমন একটি সিস্টেমের প্রয়োজন ছিল যা কম খরচে এই ড্রোনগুলিকে ধ্বংস করতে সক্ষম। এখানেই ভার্গব অস্ত্র মাইক্রো মিসাইল সিস্টেমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি খুবই সাশ্রয়ী সমাধান হিসেবে বিবেচিত, যার মাধ্যমে বলা হচ্ছে যে এই স্বর্ম ফরমেশন বা ড্রোনের বিশাল ঝাঁককে সহজেই ধ্বংস করা সম্ভব এবং তা খুবই কম খরচে। এর ফলে আমরা আমাদের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারি, কিন্তু ব্যয়ও তুলনামূলকভাবে কম হয়। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের সেনাবাহিনীর এয়ার ডিফেন্সে একটি গুরুত্বপূর্ণ ক্ষমতার অভাব ছিল, যা এই ভার্গব অস্ত্র মিসাইল সিস্টেমের মাধ্যমে পূরণ করা সম্ভব হয়েছে। সবচেয়ে বড় বিষয় হল, এটি অত্যন্ত খরচ সাশ্রয়ী। এর ফলে ভারতের যে দামি এয়ার ডিফেন্স সিস্টেমগুলো, যেমন আকাশ মিসাইল সিস্টেম বা রাশিয়া থেকে আনা S four hundred missile system, সেগুলো বড় হুমকির জন্য সংরক্ষণ করা যাবে। ছোটখাটো হুমকির জন্য এই নতুন সিস্টেম ব্যবহার করলেই যথেষ্ট। এই বিশেষ সিস্টেমটি তৈরি করার মাধ্যমে ভারত এখন একটি গ্লোবাল এলিট লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে। যদিও সরকারি তথ্য নেই, কিন্তু ধারণা করা হয় যে কেবলমাত্র যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছেই এমন ক্ষমতা রয়েছে। চীন এই ধরনের সিস্টেম তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু এখনও সফল হতে পারেনি। আরেকটি তথ্য জানাই, SolarIndustries নামক যে কোম্পানি এটি তৈরি করেছে, তারা চার মাস আগে ভারতের সবচেয়ে শক্তিশালী নননিউক্লিয়ার বোম্ব তৈরি করেছিল। এখন তারাই ভার্গব অস্ত্র মাইক্রো মিসাইল সিস্টেমটি তৈরি করেছে। ভার্গব অস্ত্র শুধুমাত্র একটি মিসাইল সিস্টেম নয়, এটি ভারতের প্রতিরক্ষা শক্তির প্রতীক। এটি আমাদের প্রযুক্তি, ঐতিহ্য এবং প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার একটি অনন্য উদাহরণ। বন্ধুরা, আপনি কি মনে করেন এই অসাধারণ সাফল্য সম্পর্কে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন MindGlobe চ্যানেলটি। আগামীতে এমনই আরও চমকপ্রদ বিষয় নিয়ে ফিরে আসব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।